ইমিগ্রেশনের 95 জন কর্মকর্তা একত্রিত হয়ে পুচংয়ের একটি ফুড কোর্টে অপারেশন দিয়েছে, যেখানে 334 জন বিদেশি শ্রমিক এবং স্থানীয় নাগরিককে যাচাই বাছাই করে 55 জন অবৈধ শ্রমিককে আটক করতে সক্ষম হয়েছে মালয়েশিয়া ইমিগ্রেশন। যে অপারেশনের মধ্যে স্থানীয় নাগরিক 274 জন মালয়েশিয়ার নাগরিককে যাচাই বাছাই করা হয়েছে, যে এমন ভাবে তারা চেকিং করেছে, যাচাই বাছাই করেছে, স্থানীয় নাগরিকদেরকেও বাদ রাখেনি এবং তাদের সেই অপারেশনের দৃশ্য পুরো এরিয়াটি যেই আতঙ্কিত হয়ে উঠেছে। তাই তো যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা যেই দেখেছেন ফুড কোর্টে যে অপারসিটি, ওই অপারসি থেকেই অনেকেই বৈধ প্রবাসীও আটক হয়েছে, শুধুমাত্র যেই কনস্ট্রাকশনের ভিসা দিয়ে সার্ভিস সেক্টরে এসে এখানে ফুড কোর্টে কাজ করার অপরাধে এবং অন্য কোম্পানি সার্ভিস সেক্টর বিষয় হয়েও কিন্তু যে এখানে অন্য অন্য কোম্পানিতে কাজ করতেছে, শুধুমাত্র যেই আপনার কোম্পানি এগ্রিমেন্ট লেটারের কারণে তাদেরকে আটক করা হয়েছে। তাই তো বর্তমানে এই সময় আমরা দেখতেছি ইমিগ্রেশন অপারসি গুলো বিগত সময় অপারসি দিয়েছে, বর্তমান সময় অপারসি দিচ্ছে, কিন্তু অপারসির মাত্রা তাদের কঠোর থেকে কঠোর হচ্ছে, স্থানীয় নাগরিকদেরকেও যাচাই বাছাই করা হচ্ছে ওই অপারসির মধ্যে। এবং কি যে সমস্ত কোম্পানিগুলো যে অবৈধ শ্রমিকের কাজ নিয়োগ করেছে ওই সমস্ত কোম্পানির বিরুদ্ধেও কিন্তু অ্যাকশন নিচ্ছে মালয়েশিয়া ইমিগ্রেশন। তাই বলবো যে সমস্ত প্রবাসীরা আপনারা বৈধভাবে বসবাস করতেছেন, অন্য কোম্পানিতে অন্য সেক্টরে কাজ করতেছেন, অবশ্যই এই সমস্ত বিষয়ে একটু কেয়ারফুল থাকবেন, চেষ্টা করবেন একই সেক্টরে কাজ করার জন্য। অন্য কোথাও কাজ করলে আপনি অবশ্যই আপনার কোম্পানি থেকে, আপনার মালিক পক্ষ থেকে একটি এগ্রিমেন্ট লেটার নিয়ে তারপরে কাজ করবেন। এবং অবৈধ প্রবাসী ভাইরা অবশ্যই বর্তমান এই সুযোগে দেশে যাওয়ার জন্য যারা কিনা প্রিপারেশন নিচ্ছেন আগে থেকেই টিকিটটা কেটে রাখুন এবং কি আগে থেকে যাওয়ার জন্য চেষ্টা করবেন, শেষ ভাগের অপেক্ষা করবেন না। আর এই সময় যে অফারগুলো চলতেছে আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে, আতঙ্কিত হবেন না, আতঙ্কিত না হয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। মোবাইল ফোনে অবশ্যই এমবি রাখবেন বা ইন্টারনেট রাখবেন, ব্যালেন্স রাখবেন, যাতে করে কোথাও সমস্যা হলে যেখানে কাজ করতেছেন ওই কোম্পানির কাছে আপনি ইনফরমেশন দিতে পারেন, ফ্রেন্ড সার্কেলদের কাছে ইনফরমেশন দিতে পারেন, আপনার পরিবারের কাছে ইনফরমেশন দিতে পারেন, এবং কি আপনার পাসপোর্ট কপি, বিশেষ করে বা আগের কোম্পানির নাম্বার বা আপনার পরিচিত যে আপনার সাথে যেই সম্পর্ক ভালো রয়েছে তার হাতে আপনার কোম্পানির নাম্বার দিয়ে দিবেন, যাতে করে যোগাযোগ করে আপনাকে দেশে দ্রুত পাঠানোর প্রক্রিয়া করতে পারে অথবা মালয়েশিয়াতে আবারও ইমিগ্রেশন থেকে ছুটি নিয়ে আসতে পারে। এই বিষয়ে আমরা একটু লক্ষ্য রাখবো। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকুন, নিরাপদ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।